Hello everyone, welcome to my channel. আজকে বানাচ্ছি তালের বড়া। প্রথমে তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপর একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে তালটাকে। তালটা মাখা হয়ে গেলে একটা চুপড়ির সাহায্যে ভালো করে চেঁচে নিচ্ছি। এখানটায় খেয়াল রাখতে হবে বেশি জল ইউজ করা যাবে না। দেখো তাল চাচা হয়ে গেছে আর একটা তাল থেকে এতটা শ্বাস বেরিয়েছে। তালটাকে একটু ছেঁকে নিতে হবে, ওর ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। আর এখন নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছে। আর নারকেলটাকে এখানে কুড়ে নেওয়া হচ্ছে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম Jahira's vlog 8145। So please check out my channel and subscribe now. এখানে দেখো নারকেল কোড়ানো হয়ে গেছে আর এখন তালটাকে একটু জাল করে নিতে হবে। কিছুই না, তাল আর নারকেল কোড়াটা মিক্স করে বেশ কিছুক্ষণ একটু জাল দিয়ে নিতে হবে। দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি আর এখন একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো তালটা ভালো করে জাল করা হয়ে গেছে আর এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর এখানে কয়েকটা উপকরণ লাগবে আমাদের। লাগছে হচ্ছে মৌরি, সুজি, এখানে চালের গুঁড়ো, ময়দা মিক্স আর চিনি। আর একটু মিষ্টি জিনিস তো একটু লবণ অ্যাড করো, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। আমি একটু লবণ অ্যাড করেছি, তার ক্লিপটা নিতে ভুলে গেছি। আর এগুলোকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
দেখো এখানে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ খুব ভালো করে ফাটাতে হবে। যত ভালো ফাটাবে বড়াগুলো তত ফুলবে। আর এখন মেন প্রসেস, কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে একে একে বড়াগুলো ছেড়ে দিলাম আলতো হাতে। আমার ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্ট সেকশানে জানিও। আরও যদি অন্য কোনো টপিকের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট সেকশানে সাজেস্ট করতে পারো। আমি চেষ্টা করব সেরকম কোনো টপিকের ভিডিও বানানোর। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। দেখো একটু লালচে লালচে করে ফ্রাই করে তুলে নিলাম। সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এতগুলো হয়েছে টোটাল। দেখতে তো খুব সুন্দর লাগছে। আমি এটাই দেখাচ্ছিলাম যে দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর আমি এখন খেয়ে রিভিউ দিচ্ছি, খুব সুন্দর হয়েছে খেতে, তোমরাও ট্রাই করে দেখো।